আসসালামু আলাইকুম এভরিওয়ান। সময়ের সাথে সাথে শীত যেমন চলে গেল, তেমন এই মিষ্টি আখের রস আর গুড় তৈরির সিজনটাও শেষ হয়ে গেল।
আমাদের
এই অঞ্চলগুলোতে প্লাস চর অঞ্চলগুলোতেই কিন্তু আখের গুড় তৈরি হয় এবং সেটা একদম খাঁটিভাবে। আপনি অন্যান্য জায়গা থেকে গুড় কিনলে সেটা কতটা নিখুঁত এবং কতটা আসল পাবেন তার গ্যারান্টি দিতে পারবো না।
তো
আপনি যদি আমাদের এলাকা বা আমাদের দুই চার পাশের এলাকা থেকে কিনে থাকেন তাহলে 100% নিশ্চয়তা দিতে পারবো এটা খাঁটি।
টি
আমাদের এলাকা থেকে গুড়গুলো কিন্তু অনলাইনেও অনেক মানুষ পারচেস করে এবং অনেক ভালো পেয়েছে বিধায় বিশ্বস্ততার সঙ্গে তারা কিন্তু অনলাইনেও গুড় সেল করে থাকে।
গুড়
বা রস পাটালি যেটাই হোক না কেন কম বেশি সবাই আসল খান আর নকল খান খেয়েছেনই তো, কিন্তু কখনো চোখের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে এগুলো তৈরি করা কি দেখেছেন?
ভালো
মতো আখগুলোকে বলতে গেলে আমাদের আঞ্চলিক ভাষায় যেটাকে আমরা কুসর বলি, তো কুসরগুলোকে ভালো মতো পরিষ্কার করে সেগুলোকে কলের মাধ্যমে রস বের করে সেই রস ভালো মতো ছেঁকে এই কড়াইতে করে জ্বালানো হয়।
ঠিক
তত সময় জ্বালানো হয় যত সময় দানাদার ভাবটা না চলে আসে। যখনই দানাদার ভাব চলে আসে তখন এভাবে নাড়ানো হয় আর এই ফেনাগুলোকে এরকম একটা টেঙির সাহায্যে ভেঙে দেওয়া হয়।
আসল
আসল যে গুড়গুলো আপনারা এখান থেকে নিবেন এগুলোর দাম বাজারে থেকে তুলনামূলক আপনার অনেক বেশি পড়বে যদি আপনি সিজন শেষে আসেন।
যদি
যদি একদম এরকম সিজনের সময় আসেন তাহলে মাত্র খাঁটি গুড় আপনি চোখের সামনে দাঁড়িয়ে থেকে তৈরি করা দেখে তারপরে নিতে পারবেন। কতটা ভেজাল কতটা এই নিজের চোখেই দেখতে পারবেন।
এখানে
এখানে গুড় তৈরি করা হয়, এটাকে বলা হয় খোলা। এই খোলা থেকে যদি আপনি গুড় কিনতে চান তাহলে আপনি সিজনের সময় 100 টাকা কেজি দরেই পেয়ে যাবেন।
কতটুকু
কতটুকু গুড় আর বাকি আছে হওয়া এবং কতটুকু জাল করতে হবে বা কতটুকু ঠান্ডা করতে হবে টেঙির সাহায্যে এভাবেই পরীক্ষা করে নেওয়া হয় বারবার।
কিন্তু
অনেক সময় সাপেক্ষ ব্যাপার, এই কারণে কিন্তু তার হিসেবে অনেক দাম হওয়া উচিত ছিল, কিন্তু সিজনে আসলে আপনাকে অনেক কম দামে এটা পাবেন, কিন্তু সিজন শেষ হয়ে গেলে আপনাকে চড়া দামেই কিনতে হবে।
গরম
গরম গুড় এবং মুড়ি খাওয়ার যে কি মজা, যারা গরম গুড় দিয়ে মুড়ি খেয়েছে তারাই বলতে পারবে।
আমার
ছোটবেলা থেকে বেড়ে উঠেছি কিন্তু শহরেই, কিন্তু যখন থেকে গ্রামে এসেছি তখন থেকে এগুলো আমি অনেক বেশি করে ফিল নিচ্ছি এবং এগুলো আমার অনেক বেশি ভালো লাগে।
শুধুমাত্র
শুধুমাত্র এর রংটা দেখুন আর এর ঘনত্বটা দেখুন, দেখেই কতটা পিওর মনে হচ্ছে। এটা খেতে কিন্তু অনেক অনেক বেশি টেস্ট। চুলায় বসে গুড় খাওয়ার এবং সাথে করে মুড়ি নিয়ে যাওয়ার খাওয়া কিন্তু গ্রামের ছেলে মেয়েদের একটা পুরনো অভ্যাস, এটা তারা করেই থাকে।
টি
আর এটা যে কত মজা খেতে, এটার উপলব্ধি করতে হলে একবারের জন্য এই গ্রামে আসতে হবে।
আমাদের
রাজবাড়ী জেলা কিন্তু সাধারণত চমচমের জন্য অনেক বেশি বিখ্যাত, তারপরে এই গুড় পাটালির জন্য অনেক বেশি বিখ্যাত, যেহেতু এটা চর এলাকা আর এখানে আখের চাষ সব থেকে ভালো হয়।
আমাদের
আমাদের এলাকায় আমার সকল ভিউয়ার্সদের ইনভাইটেশন থাকলো, অবশ্যই আসবেন এই সিজনের সময় এবং গুড় পাটালি খেয়ে যাবেন, গরম গরম দাওয়াত থাকলো। টুকটাক ভিডিও অনেকেই আপনাদের সঙ্গে শেয়ার করেছি, আজকে লাস্ট একটা ভিডিও শেয়ার করলাম, নিশ্চয়ই আগামী বছর আবারও শেয়ার করতে পারবো ইনশাল্লাহ। তো তার আগ পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন আর আমার জন্য দোয়া করবেন। এর মধ্যে এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ, টাটা।